আবাসের নামে মাধ্যমিক পরীক্ষার্থী নাবালিকাকে যৌন নির্যাতনের চেষ্টার অভিযোগ উঠেছে তৃণমূল নেত্রীর ছেলের বিরুদ্ধে। বিষয়টিকে দুয়ারে ধর্ষণ মডেল বলে সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করেছেন সুকান্ত মজুমদার। তিনি লিখেছেন, নারী সম্ভ্রম লুণ্ঠনকারী তৃণমূলের জামানায় কোন অন্ধকারাচ্ছন্ন পশ্চিমবঙ্গের স্ত্রী মেয়েকে নিয়ে বসবাস করতে হচ্ছে বাঙালিকে। মালদহের যদুপুরে আবাসের ঘর পাইয়ে দেওয়ার নাম করে ঘরে ঢুকে মাধ্যমিক পরীক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ ওঠে তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য ছেলের বিরুদ্ধে। ঘটনার পর থেকেই ফেরার তৃণমূল নেত্রীর ছেলে। জানা গেছে, বাংলার বাড়ি প্রকল্পে ঘর পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন অভিযুক্ত তৃণমূল কর্মী অমল মণ্ডল। তার মা আদরি মণ্ডল স্থানীয় পঞ্চায়েত সদস্য। বাংলার বাড়ি প্রকল্পে ঘর পাইয়ে দেওয়ার কথা বলতেই সোমবার নির্যাতিতার বাড়িতে গিয়েছেন অমল। বাড়িতে কেউ না থাকার সুযোগেই নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করা হয় বলে অভিযোগ।
আধার কার্ড নিব ঘর দেওয়ার জন্য, তো আমি আধার কার্ডটা বের করতে গেছি, তো আধার কার্ডটা বের করে দিয়েছি, যে রাখতে গেছি তখন আমাকে চেপে ধরেছে, চেপে ধরে অনেক জায়গায় হাত দিয়েছে, গায়ে টায়ে হাত দিয়েছে। দিয়ে আমি অনেক চিৎকার করতে পারিনি, আমি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এসে গ্রামে সবকে ডেকেছি, ধরেও রেখেছিলো। দিয়ে আমার বাবারা এসেছে, দিয়ে আমার বাবারা এসে কিছু বলেনি, তাও তখন ছেড়ে দিয়েছিলো। দিয়ে তারপরে থানায় গিয়েছিলো, দিয়ে কেস টেস করে এসেছে।
গেছিলাম, আমার বউ ছিল না, আমরা কাজে গেছিলাম দুজনে। যাওয়ার পরে এই 10:30টায় 10:45টার মধ্যে এসেছিলো ওখানে মেম্বারের ছেলে। দিয়ে বলছে যে তোর অনলাইনে ঘর করে দেবো, তোর বাবা নাই? বলছে না। ওই অনলাইনে ঘর করে দেবো, তোর আধার কার্ডটা দে, তোর বাবা মায়ের আধার কার্ড দে। এবার আধার কার্ড যখন নিতে যাই ঘরে, তখন যে জোরজবস্তি ধরে মেয়েকেই করে।